আজকে যাচ্ছি বর্ধমানে দক্ষিণ দক্ষিণায়ন উৎসবে যাচ্ছি। উৎসবটা হচ্ছে দক্ষিণায়ন উৎসব বা মেলা বলতে পারো। এই মেলাটা হচ্ছে বর্ধমানে উৎসব ময়দানে মেলা। তো ওইখানে সাধারণত সবসময় মেলাটা হয়, বেশিরভাগই মেলাটা হয়। আর এটা এটা হচ্ছে আমার মামা অর্থাৎ ভাগ্নি, এটা হচ্ছে আমার ভাগ্নি। তো যাই হোক, ভাগ্নি আজকাল বলছে তোমার সাথে মামা আমিও ভিডিওতে আসবো, তাই আজকে ভাগ্নিকে নিয়ে আসলাম। তো যাই হোক, আমি আর ভাগ্নিই যাবো। তো মেলাতে যাবো, দেখবো কী কী এসেছে মেলাতে। মেলাটা কিন্তু আর বেশি দেরি না, কদিন চলবে ভিডিওর মধ্যেই বলবো। তোমরা জাস্ট মেলাটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। গাইস, চলে এসেছে এই মেলার মধ্যে দক্ষিণায়ন উৎসবে। তো এই মেলাটা বেশি দিন নেই কিন্তু, আর অনেক দিন ধরেই শুরু হয়ে গেছে। তাই যারা এখনও আসোনি অবশ্যই ওই টাইমের মধ্যে চলে এসো। তো কবে খুলবে অবশ্যই বলবো, ভিডিওর মধ্যেই বলবো। পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো এই মেলাটা, এই জায়গাটা সবাই চেনো কম বেশি, কারণ এইখানে অনেক ধরনের মেলা হয়। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মেলার মূল আকর্ষণ হচ্ছে লন্ডন গেট। তো এই লন্ডন গেটের উপর দিয়ে আমাদের যেতে হবে। খুবই সুন্দর হয়েছে এবং উপরটাও তোমাদের দেখাবো, খুবই সুন্দর লাগছে উপর দিয়ে মেলাটা দেখতে। তো কেন সুন্দর লাগছে সেই জিনিসটা তোমরা নিজের চোখেই দেখতে পাবে। আর তোমাদের বলেছিলাম যে মেলা আর বেশি দিন নেই, তো কতদিন আছে তোমরা নিজেরাই দেখো, কারণ মেলা কর্তৃপক্ষ থেকে নোটিশ টানিয়ে দিয়েছে বাইশে জুন অর্থাৎ রবিবার পর্যন্ত এই মেলাটি চলবে। এই মেলার মধ্যে তোমরা অনেক কিছু পেয়ে যাবে, কি কি আছে সব কিছু তোমাদের বলবো। অবশ্যই আমার সাথে একটু থাকতে হবে আর একটু সাপোর্ট দিতে হবে। তো মেলার প্রবেশ মূল্য হচ্ছে দশ টাকা। দশ টাকা দিয়ে তোমরা প্রবেশ করতে পারো এই মেলার ভিতরে। এখানে টিকিট কাউন্টার আছে, অনেক টিকিট কাউন্টার আছে, একটা দুটো তিনটে চারটে টিকিট কাউন্টার আছে, তো অসুবিধা হবে না। তো এই উপর দিয়ে যাচ্ছে, তো এই উপর দিয়ে মেলার মধ্যে প্রবেশ করতে হবে, যেতে হবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে রাতের আলোতে, কত সুন্দর লাগছে এই লন্ডন ব্রিজটা। তো আমাদের সাথে আরেকটা বন্ধু জয়েন হয়েছে, তো দেখো, আশা করি একে সবাই চেনো, এই আমারই বন্ধু হয়। তো চলো মেলার ভিতরটার দিকে যাওয়া যাবে। এইখানে টিকিট নেয়, তো টিকিট দিয়ে আমরা মেলার ভিতরে প্রবেশ করলাম। তো এখানেও আরেকবার দেখে নিলে যে কতদিন পর্যন্ত মেলাটি চলবে। তো এই ভিতরে এইটা হচ্ছে রাস্তা মেলার ভিতরে যাওয়ার জন্য। তো রাস্তাটা দেখো কত সরুর মধ্যে দিয়ে হেভি সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর এটা হচ্ছে উপর দিয়ে মেলাটা দেখছি, দেখো কত সুন্দর লাগছে। এই কারণের জন্য বলছিলাম মেলা। তো নেমেই ডান দিকে গেলে তোমরা পেয়ে যাবে বাহির পথ। তো এইখান দিয়ে হচ্ছে মেলাটা শুরু। তো চলো কী কী আছে, তো কী কী আছে তোমরা দেখতে পাচ্ছ। তো প্রথমেই জামদানির দোকান আছে, এখানে বিভিন্ন রকমের শাড়ি আছে এবং আরও অনেক জিনিস আছে, বাচ্চাদের খেলনাবাটি আছে এবং মেয়েদের অনেক কিছু আছে, ব্যাগ আছে, সাজা জিনিস আছে, অনেক কিছু আছে। তোমরা দেখতে পাবে আস্তে আস্তে মেলাটা। তবে একটাই কি, তোমরা পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে কী কী এসেছে এই মেলার মধ্যে। তো অনেক দিন হয়ে গেছে, জানি অনেকে চলে এসেছো, আর যারা আসেনি তারা তাড়াতাড়ি চট জলদি আমার ভিডিওটা দেখে চলে আসো, যদি তোমরা যদি মেলা দেখতে ভালোবাসো। তো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon, we lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be Two hearts running wild.
বন্ধুরা দেখলে কী কী আছে, তবে এখানেই শেষ না, মেলাটি অনেক বড়, কারণ আমরা সবাই জানি উৎসব ময়দানে মেলা মানে অনেক বড় মেলা হয়। তো মেলাটা এখানে সবে অর্ধেক হয়তো দেখানো হয়েছে, তবে এখনও অনেকটা বাকি তোমাদের দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছ এখানে জামা কাপড়ের কালেকশান এসেছে। তো এখানে জামা কাপড়গুলো বেশি দামের না, তোমরা দেড়শো থেকে দুশোর মধ্যে পেয়ে যাবে। তবে সব জিনিসের একই দাম না, কিছু জিনিসের বেশি দাম, কিছু জিনিসের কম দাম। তোমরা আসলেই তোমরা বুঝতে পারবে। তো মেলার মধ্যে তো দোলনা তো থাকবেই, তো দোলনা বসেছে, দু তিন রকমের দোলনা বসেছে, বাচ্চাদের দোলনা বসেছে এবং আরও অনেক কিছু বসেছে এই মেলার মধ্যে। তো কি কি আছে সেগুলো তোমাদের আস্তে আস্তে করে দেখাচ্ছি, তোমরা দেখো। দেখো এখানে পাঁশকুড়া চপও আছে এবং এখানে যে জামা প্যান্টের দোকান আছে, তো কিছুটা জামা প্যান্টের যে দাম আছে সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি। তো এখানে বাইরেই লেখা আছে কত কী দাম আছে, সেগুলোই তোমাদের ক্যামেরার সাহায্যে শেয়ার করব। তো দেখো এখানে আছে একশো আশি টাকা ফিক্সড প্রাইস পুরো একদম। তো আশা করি বেশি কোয়ান্টিটি নিলে একটু হয়তো কম হতে পারে, তো তোমরা দরদাম করে নেবে। তো এখানে বাচ্চাদের গেঞ্জি আছে ষাট টাকা করে আছে। তো ভিতরে দেখতে পাচ্ছ, ভিতরে আরও অনেক কিছু আছে, তোমরা আসলে দেখলে তোমরা বুঝতে পারবে কি কি আছে এখানে। তো বাচ্চাদের জামা আছে একশো কুড়ি টাকা করে, সব কিন্তু ফিক্সড প্রাইস।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে কত সুন্দর সুন্দর জিনিস এসছে। তাই তোমরা যদি কিনতে চাও বা তোমরা যদি মেলাতে আসতে চাও তো অবশ্যই ওই টাইমের মধ্যে চলে এসো, যে টাইমটা তোমাদের বলে দিচ্ছি। তো মেলা কিন্তু বিকেলবেলা থেকে ভালোভাবে শুরু হয়ে যায় মেলা। তো তোমরা যদি আসো তো তোমরা পাঁচটা দিক করে তোমরা আসতে পারো এই মেলার মধ্যে। তার আগেও বসে, কিন্তু পাঁচটা দিক করে আসলে তবে একটু লাইটিং বা একটু ভালোভাবে তোমরা দেখতে পারবে। তো এখানে দেখো মেলার যে জিনিসগুলো আছে, জিনিসগুলোর দাম শুরু কিন্তু দশ টাকা থেকে শুরু। বিভিন্ন কাউন্টারে বিভিন্ন রকম দাম আছে। তো অনেক রকমের কাপের সেট আছে, তোমাদের দেখাচ্ছি। দেখো অনেক ধরনের কাপের সেট আছে। তো তোমরা যদি কাপগুলো কিনতে চাও অবশ্যই এগুলো কিন্তু মেলার মধ্যেই তোমরা পেয়ে যাবে। কাপ আছে এবং কাচের কাপ আছে, চীনামাটির কাপ আছে, অনেক ধরনের আছে, প্লেট আছে। তো দেখো কত সুন্দর সুন্দর ডিজাইনের আছে এইখানে। তো এই দোকানটা যদি তোমরা দেখতে চাও বা এখান থেকে কিছু কিনতে গেলে তোমাদের আসতে হবে কিন্তু মেলাতে। তো যতটা পারছি তোমাদের দেখাতে দেখানোর চেষ্টা করছি, পুরো মেলাটা দেখানো তো সম্ভব নয়, তাই যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। তো তোমরা যদি মেলাটা দেখতে চাও অবশ্যই চলে এসো বাইশে জুন অর্থাৎ রবিবারের মধ্যে। তো মেলাতে কিন্তু বেশিরভাগই ফিক্সড প্রাইস আছে, তো দরদাম করলে আশা করি কিছুটা হলেও কম হবে। তো এইগুলো দেখো ঘর সাজানো জিনিস আছে, ফুল আছে কত রকম। তো এইগুলো সব কিন্তু ঘর সাজানোর জন্য। তো মেলায় নতুন নতুন অনেক ধরনের জিনিস এসে এসেছে। তো ফতুয়া এই দুশো, ছেলেদের জামা দুশো টাকা করে আছে। দেখো প্যান্ট আছে একশো টাকা করে আছে প্যান্ট। তো বন্ধুরা মেলাটি কিন্তু মেলাটির নাম কিন্তু দক্ষিণায়ন উৎসব, অর্থাৎ এই উৎসবটা উৎসবটা বা মেলাটা বলতে পারো হচ্ছে কিন্তু উৎসব ময়দানে। তাই তোমরা যদি আসতে চাও অবশ্যই চলে আসো উৎসব ময়দানে, তাহলে তোমরা এই মেলাটি পেয়ে যাবে। তো উৎসব ময়দানে আসতে গেলে তোমরা কিভাবে আসবে? উৎসব ময়দানে আসতে গেলে বর্ধমান স্টেশন থেকে টোটো ধরে আসলেই তোমরা পেয়ে যাবে এই উৎসব ময়দান।
তো গাইজ, ভিডিওটা আর বেশি বাড়াবো না। আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে আসতে হবে আর কখন খুলবে এই মেলাটি, কখন কতদিন পর্যন্ত চলবে এই মেলাটি। তাই বেশি দেরি না করে মেলাটি যদি তোমরা দেখতে চাও অবশ্যই ওই তারিখ অর্থাৎ বাইশে জুনের মধ্যে তোমাদের আসতে হবে। কিন্তু ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। মেলাটা যে তোমাদের শেয়ার করলাম, মেলাতে তোমরা আসবে নাকি সেটাও অবশ্যই জানিও। মেলাটা কিন্তু আর বেশি দিন নেই তোমাদের বলেছি, এবং কতদিন চলবে সেটাও তো তোমাদের বললাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে। আর চ্যানেলটা যেহেতু নতুন খুলেছি একটু তো সাপোর্ট করো, সাপোর্ট অবশ্যই দরকার। আবার নেক্সট ভিডিওতে আবার একটা মার্কেটিং ভিডিও আসবে তোমাদের জন্য, তোমাদের সুবিধার জন্য। তোমাদের আশা করি আমার ভিডিও দেখে একটু হলেও হেল্পফুল হবে। তাই বেশি দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখানেই রাখছি, টাটা।